আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। দেশ এবং প্রবাস থেকে যে যে মাধ্যমে আমাদের এই ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আজকে দুই জুলাই রোজ বুধবার সারা বাংলাদেশে যে রেটে পাইকারিভাবে বড় মুরগি এবং বাচ্চা কেনা বেচা হবে সেই রেটটা জানাচ্ছি। আজকে সারা বাংলাদেশে বড় ব্রয়লার মুরগিটা কেনা বেচা হচ্ছে একশো দশ থেকে শুরু করে একশো বত্রিশ টাকা পর্যন্ত সর্বোচ্চ, এবং সোনালিটা কেনা বেচা হচ্ছে দুইশো দশ থেকে শুরু করে দুইশো পঁয়ত্রিশ টাকা পর্যন্ত। টাইগার কালার বার্ড সেসু বনরাজ দুইশো দশ বিশ এরকম কেনা বেচা হচ্ছে। ব্রাউন ককটা কেনা বেচা হচ্ছে দুইশো বিশ থেকে সরি দুইশো থেকে দুইশো বিশ টাকায়। এরপরও সকল জায়গায় এই রেটই মিলবে এরকম না, প্রত্যেকটা অঞ্চলে আলাদা আলাদা একটা রেট বহাল থাকে, কোনো জায়গায় কম কোনো জায়গায় বেশি। আমার এই রেটের সাথে যাদের মিলেছে তারা অবশ্যই জানাবেন, আর যারা রেট মিলে নাই কমেন্টসে জানাবেন। কোনো জায়গায় কিন্তু মুরগির বাজার পরিবর্তন হয়নি। আজকে ব্রয়লার বাচ্চা কেনা বেচা হবে দশ থেকে পনেরো টাকার মধ্যে। নারিশ, কাজী, নাহার এই সব কোম্পানি এটার ভিতরে থাকবে, কিছু কম বেশ হয়তো বা হবে, কোনোটা এগারো, কোনোটা বারো, কোনোটা তেরো এরকম হতে পারে। ব্রাউন কক কেনা বেচা হবে সাত থেকে দশ টাকায়। ব্রাউন লেয়ার কেনা বেচা হবে তিরিশ থেকে চল্লিশ টাকার মধ্যে। এই ছিল ব্রয়লার বড় মুরগি, সোনালি, সেই সাথে ব্রাউন কক সহ সকল মুরগি এবং বাচ্চার দাম। এখন জানাচ্ছি আমরা যে রেটে আপনাদের হাতে হাতে বাচ্চা দিতে পারবো। সোনালি নর্মালটা নিতে পারবেন ষাট টাকায়, সরি সোনালি নর্মালটা নিতে পারবেন উনিশ টাকায়, সোনালি ক্লাসিকটা নিতে পারবেন বিশ টাকায়, কুয়েলটা নিতে পারবেন ষাট টাকায়, হাইব্রিড নর্মাল আঠাইশ টাকায়, হাইব্রিড সুপার তিরিশ টাকায়, সাদা ফার্মি বিশ টাকায়, মিশরি ফার্মি বাইশ টাকায়, কালার বার্ড বত্রিশ টাকায়, টাইগার সেসু বনরাজ বত্রিশ থেকে সাতত্রিশ টাকায়, গলাশিলা পঁয়তাল্লিশ টাকায়, টার্কি একশো বিশ টাকায়, তিতির পঁচাত্তর টাকায়, বেজিং একশো টাকায়, চীনা হাঁস একশো পাঁচ টাকায়, খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা তিরিশ টাকায়, এক মাসের ফাউমি একশো টাকায়, বাইশ দিনের কুয়েল পঁয়ত্রিশ টাকায় নিতে পারবেন। এই ছিল আমার কাছে যে জাতের বাচ্চাগুলো পাচ্ছেন সেই সব জাতের বাচ্চার রেট। এই মুহূর্তে আমরা জানাচ্ছি সারা বাংলাদেশে থেকে আসা কিছু এলাকাভিত্তিক রেট। আবু হাসনাত লিখেছেন রংপুর একশো পঁচিশ টাকায় ব্রয়লার, বাংলা কার্টুন চ্যানেল লিখেছেন সিলেট থেকে একশো বিশ টাকায় ব্রয়লার। ইউসুফ সাতক্ষীরা থেকে লিখেছেন একশো পনেরো টাকায় ব্রয়লার। শাহাদাত বগুড়া থেকে লিখেছেন একশো তিরিশ টাকায় ব্রয়লার। নুরুল খুলনা থেকে লিখেছেন একশো বত্রিশ টাকায় ব্রয়লার। এই ছিল এখনকার মতো সর্বশেষ আপডেট। পরবর্তী সময়ে যদি কোনো ধরনের বাজার পরিবর্তন হয় ইনশাআল্লাহ আপনাদেরকে জানাতে চেষ্টা করব। যে যেখান থেকে ভিডিওটা দেখছেন বেশি বেশি শেয়ার করে দিন, যাতে একে অপরের সাহায্য সহযোগিতার অংশীদার হতে পারেন। আল্লাহ হাফিজ।